আরে মরার জন্য পাগল হয়ে গেছে।
এই লোকটা দেখেন কিভাবে রাস্তাটা পার হইলো, কিভাবে রাস্তাটা পার হইলে আবার দৌড় মারে চলে আসে। অথচ যদি অ্যাক্সিডেন্ট হতো তখন দোষ হইতো সে ট্রেনের বা গাড়ির, বুঝছেন? এইভাবে তো আমরা বিপদ টেনে আনি। মানে দেখে শুনে যদি আমরা যদি রাস্তা পার না হই, ঠিক আছে, ট্রেনের রাস্তা বলেন গাড়ির রাস্তা বলেন, আপনি যদি দেখে শুনে দেখে শুনে যদি পার না হন তাহলে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। এই জন্য যারা রাস্তাঘাটে চলেন, ট্রেনের রাস্তা গাড়ির রাস্তা যে কোনো, এগুলো হচ্ছে বিপজ্জনক, বুঝছেন? গাড়ি চালানো, রাস্তাঘাটে পার হওয়া, এগুলো হচ্ছে খুব বিপজ্জনক। এই জন্য যারা রাস্তা পার হবেন খুবই সাবধান, ঠিক আছে? এই দেখেন লোকটা যদি এখন মারা যেত, লোকটার ফ্যামিলির কী অবস্থাটা হইতো, কিভাবে দেন লোকটা মানে কেমনে করে পারেছে আপনারা দেখেন। এই জন্য যারা ট্রেনের রাস্তা বলেন গাড়ির রাস্তা বলেন, এগুলো খুব সাবধান, ঠিক আছে? আপনি যদি দেখে শুনে যদি কাজ না করেন যে কোনো মুহূর্তে মানুষের মৃত্যু তো ঠিক আছে, কিন্তু দেখে শুনে যদি আপনি বিপদে পড়েন তাহলে মানুষের দোষ হবে। এই জন্য যারা রাস্তাঘাট পার হবেন সবাই সাবধান, হ্যাঁ।